নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও প্রথা বা রীতি মেনে আমি বাংলা প্রবাদ প্রবচন বা বাগধারার যেভাবে বর্ণানুক্রমিক ক্লাস শুরু করেছিলাম, আজও কিন্তু সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার চবর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল প্রবাদ প্রবচন বা বাগধারার উপরে 26 নম্বর ক্লাস। আজকে হয়তো চনির্মিত ক্লাসটা দ্বিতীয় ক্লাসও শেষ করতে পারবো না, হয়তো তিনটে ক্লাস লাগবে, কারণ চনির্মিত বাজার চলতি জনপ্রিয় প্রবাদ প্রবচনের সংখ্যা খুবই বেশি। তাই আমি একটু ধীরে ধীরে করার চেষ্টা করছি যাতে তোমাদের পক্ষে বুঝতে সুবিধা হয় বা তোমাদের বোঝানোটাও কিন্তু সুবিধা হয় সেদিক থেকে, মানে ধীরে ধীরে করলে তোমাদেরই সুবিধা। এবং দেখবে আমার ক্লাসে একটা বিশেষত্ব বন্ধুরা, যে আমি কিন্তু প্রবাদের অর্থটা বলে ছেড়ে দেই না। প্রবাদটা কিভাবে তৈরি হলো, কোনো গল্প আছে কি না, বা বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রবাদটা ব্যবহার করব, কিংবা এই প্রবাদের সঙ্গে সিমিলার কোনো সংস্কৃত প্রবাদ আছে কি না, বা ইংরেজি কোনো প্রবাদ ব্যবহৃত হয় কিনা, এরকম প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এর সঙ্গে ট্যালি করি বা এর সঙ্গে কিন্তু মিক্সড করে কিন্তু সেটা ব্যবহার করার কিন্তু চেষ্টাটা করি। হ্যাঁ, আজকেও কিন্তু সেই চেষ্টাটাই কিন্তু করব। এবং প্রবাদ প্রবচনের পরে আরেকটা জিনিস খেয়াল করবে তোমরা, আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করেছি। আজও সেই চেষ্টাটা করবো, কারণ অযথা বোর্ড ওয়ার্ক করে তো প্রবাদ প্রবচনের দরকার হয় না। মিনিংটা কী, কোন অর্থে প্রচলিত, কীভাবে উৎপত্তি হলো সেটা বুঝিয়ে দিতে পারলেই কিন্তু যথেষ্ট। আজও কিন্তু সেই চেষ্টা থাকবে। সেদিক থেকে আজ চনির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাসে প্রথম যে প্রবাদটা, যে চাষা কি জানে মদের স্বাদ। মানে বিষয়টা কেমন বলতো, যে চাষা সে তো চাষের খবর জানে, সে কি মদের স্বাদ জানে? কখনোই না। অর্থাৎ নিচ কখনো উচ্চ বিষয় বুঝতে পারে না। অর্থাৎ যে যে ধরনের সঙ্গে বিষয়ের সঙ্গে যুক্ত তার পক্ষে সেই ধরনের জ্ঞানটাই কিন্তু থাকাটা স্বাভাবিক, অন্য ধরনের জ্ঞান কিন্তু থাকবে না। হ্যাঁ, পরটা হচ্ছে চাষার গদ্দি কাস্তের ঠোক্কর। এই যে চাষার গদ্দি কাস্তের ঠোক্কর মানে হচ্ছে চাষা লোক আদর করতে হইলে কাস্তের খোঁচা মেরে আদর করে, যার যেমন শিক্ষা তার ব্যবহার কিন্তু সেরকম। যে চাষার গদ্দি কাস্তের ঠোকর মানে চাষার হাতে তো কাঁচি থাকে, ফলে আদর টাদর করতে হলে সে কাস্তে দিয়ে কিন্তু মানে একটু গুঁতো টুতো দিয়ে করতে হবে। অর্থাৎ যা যে যেভাবে শিক্ষা পেয়েছে তার বহিঃপ্রকাশটাও কিন্তু সেভাবেই কিন্তু হবে। হ্যাঁ, তারপর চাষার চাষ দেখে চাষ করলে গোয়াল ধানের সঙ্গে খোঁজ নেই, বলছে বোঝা বোঝা পোয়াল। মানে বিষয়টা হচ্ছে কেমন বলতো, অর্থাৎ অব্যবসায়ী দ্বারা যদি কার্যে সুফল পাওয়া যায় না, অর্থাৎ যে যে ধরনের সঙ্গে যুক্ত তাকে কিন্তু সেটাই করতে হবে, অন্য কিছু করতে কিন্তু হবে না। এর সিমিলার প্রবাদ যেটা আমরা কিন্তু পড়েছি, যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে কাল হলো তার কিন্তু এরে গরু কিনে।
হ্যাঁ, তারপর হচ্ছে চাষার মুখ না আখার মুখ। এই চাষার মুখ না আখার মুখ মানে হচ্ছে, আখা মানে কি বলতো, উনান। গ্রাম এলাকায় উনানকে আখা বলা হয়। অর্থাৎ উনুন যেমন অবিচারিতভাবে সকল দ্রব্যই কিন্তু সে ছাই করে দিতে পারে, চাষা সেইরূপ কিন্তু যা পায় তাই কিন্তু উদাসার করতে পারে। এই যে চাষার মুখ না আখার উনুন মানে হচ্ছে কী বলতো, উনানে যেটাই দেবে সেই পুরো ছাই হয়ে যাবে। তাই চাষা মানুষ তো সারাদিন কঠোর পরিশ্রম করে, তো ফলে ওর মুখে এই মাছ মাংস ডিম না শুধো ভাত না নুন ভাত, সেটা ক্ষুদে লাগাচ্ছে, সুতরাং ক্ষুধাটা নিবারণ করতে হবে। তাই নুন ভাত মাংস ভাত যা জোটে সেটাই কিন্তু তার কাছে সমান স্বাদের। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে চাইলেই জিরা পাইলেই হীরা। মানে ব্যাপারটা হচ্ছে সামান্য বস্তু আকাঙ্ক্ষা করে অপ্রত্যাশিত, যেটা তুমি ভাবতেই পারো না, এরকম মূল্যবান বস্তু লাভ হইলে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তা চাইলে হীরা, অর্থাৎ তুমি জিরে চেয়েছো কিন্তু তুমি যদি হিরে পেয়ে যাও তখন এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই যে চিড়ে কাঁচকলা, চিড়ে কাঁচকলা মানে কি বলতো, এই দুটি দ্রব্য একসঙ্গে কখনো কিন্তু ব্যবহৃত হয় না, অর্থাৎ উভয়ের মধ্যে সদ্ভাবের কোনো সম্ভাবনা নেই এই অর্থে, অর্থাৎ চিড়ের সঙ্গে কাঁচকলা মেলে না, অর্থাৎ উভয়ের মধ্যে মানে মিলনের কোনো সম্ভাবনা নেই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে চিড়ের 22 ফের। চিড়ের 22 ফের মানে কি বলতো ব্যাপারটা বন্ধু? হ্যাঁ, যে দাঁড়িপাল্লায় প্রথমে একটি একটি করে মানে চিড়ে রাখবে, পরে দুদিকের দুইটি চিড়েই কিন্তু বাম দিকের পাল্লায় দিয়ে ডান দিকের পাল্লায় তার ওজনে আর দুইটি চিড়ে দিতে হয়। পুনরায় ওই দুইটি চিড়ে বাম পাল্লায় রাখলে মোট চারটে হইল। এবার ডান দিকের পাল্লায় ওই ওজনে চারটে চিড়ে দাও, আবার ওই চারটে বাম পাল্লায় রাখলে মোট আটটি হলো। এবার ডান দিকে ওর ওজনে আটটি চিড়ে রাখো। এইভাবে যদি ফিরে ফিরে 22 বার ওজন যদি করো তাহলে মোট চিড়ের সংখ্যা হয় কিন্তু মোটামুটিভাবে 22 বার যদি ওজন করা হয় তাহলে অনেকটাই কিন্তু হয়ে যায়, যে 4 লক্ষ প্রায় 14,703 হয়ে যায়। সুতরাং এর ওজন প্রায় 2-3 মণ কিন্তু হয়। ফলে এটা মানে এর নাম চিড়ের 22 ফের। এই যে চিড়ের 22 ফের মানে হচ্ছে সহজ বিষয় ক্রমে জটিল হয়ে পড়লে তাকে কিন্তু চিড়ের 22 ফের বলা হয়। অর্থাৎ যে 22 বার ফিরিয়ে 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 যদি চিড়ে দেওয়া হয় তাহলে যে সমস্যাটা হয়ে থাকে, অর্থাৎ সহজ বিষয়ে অকারণে জটিলতা পাকালে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয় যে চিড়ের কিন্তু 22 ফের। হ্যাঁ, পরে হ্যাঁ যেটা ব্যবহৃত হয় যে চিংড়ি মাছ খেয়ে রবিবার নষ্ট। এই যে চিংড়ি মাছ খেয়ে রবিবার নষ্ট মানে কি বলতো, অর্থাৎ সামান্য বস্তুর লোভে তুমি যদি পুণ্য সঞ্চয়ে বঞ্চিত হও তখন এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয় যে চিংড়ি মাছ খেয়ে কিন্তু রবিবার নষ্ট। বিষয়টাকে এভাবেও বলা যেতে পারে যে যা তো গেল পেটও ভরল না, মানে হচ্ছে মানে আমার যেটুকু মানে যার যা সম্মান যা সেটুকু চলে গেল, কিন্তু খেলাম বটে পেট ভরল না। অর্থাৎ সামান্য বস্তুর লোভ করে পুণ্য সঞ্চয়ে বঞ্চিত হতে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়।
হ্যাঁ, পরটা হচ্ছে চিৎপাতের করি উৎপাতে যায়, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। এই যে চিৎপাতের প্রতি উৎপাতে যায় মানে হচ্ছে এটা সাধারণত এইভাবে সমাজে উঠে এসেছিল, যারা বেশ্যাবৃত্তি মানে যারা গণিকা বৃত্তি করে জীবিকা নির্বাহ করত, সেই অর্থের অপব্যয় হয়ে থাকে। অর্থাৎ অসৎ পথে ইনকাম করা টাকাটা কখনোই কিন্তু তোমার ভালো কাজে লাগে না, সেটা অপব্যয় হয়ে যায়। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয় যে চিৎপাতের করি উৎপাতে যায়। হ্যাঁ, পরটা হচ্ছে চিনির পুতুল। আমরা প্রত্যেকেই জানি বন্ধু যে চিনির পুতুল মানে হচ্ছে মানে যেটা হচ্ছে খুবই সামান্য মাত্র পরিশ্রমে কাতর হয়ে পড়ে এরকম। অর্থাৎ চিনির যে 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 পুতুল তুমি বানাবে সেই পুতুল কিন্তু দেখবে বেশিক্ষণ কিন্তু টেকসই হয় না, যে কোনো সময় ভেঙে যেতে পারে। ফলে সামান্য মাত্র পরিশ্রমে যে কাতর হয়ে পড়ে সেই সব ছেলে মেয়েদের সম্পর্কে সাধারণত এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে চিনির বলদ। চিনির বলদ মানে হচ্ছে কেবল ভারবাহী কিন্তু ফলভোগী নয়। যেমন আমার জীবনটা যে শুধু বহনই করে গেলাম, ফল আর পেলাম কই, মানে শুধু কর্মই করে গেলাম, ফল ভোগের আশা করিও না, সেটা করতেও চাই না। এই চিনির বলদের কাজ হচ্ছে শুধু বলদের মতন শুধু ওজনই বয়ে যায়, মালই বয়ে যায়, কিন্তু সে ফল কিন্তু ভোগ করতে পারে না। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, পরবর্তীকালে যে প্রবাদে চলে যাব সেটা হচ্ছে চিন্তের মায়ের চিনতে হাটের লোক সই কোথা। এই যে চিন্তের মায়ের চিনতে হাটের লোক সই কোথা, মানে ব্যাপারটা কেমন বলো তো, যে এই যে চিন্তামণির মা হাটে গিয়ে কিন্তু হাটের লোক দেখে ভাবতে লাগলো, হাটের এত লোক, বাবা কোথায় শয় এরা কে জানে। যে হাটের লোক কোথায় শুনবে, শোবে কি না শোবে সেটা কি তোমার ভেবে লাভ আছে না? অর্থাৎ বৃথা চিন্তা সম্বন্ধে এইরূপ প্রবাদ প্রযুক্ত হয়। অর্থাৎ এই যে কার কটা কি হবে না হবে, হাটের লোক কি হবে, এই আমার গুণে লাভ নেই, হাটের লোক কোথায় সব হাটের লোক বুঝবে। অর্থাৎ অকারণে চিন্তা করা, অকারণে সময় নষ্ট করা অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে চিরকাল সমান যায় না। এই চিরকাল সমান যায় না মানে কি, অর্থাৎ চক্রবৎ পরিবর্ততে সুখানি চ দুঃখানি চ, অর্থাৎ সুখ দুঃখ চক্রের মতো পরিবর্তিত হয়। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত, অর্থাৎ সবার চিরদিন সমান যায় না। হ্যাঁ, পরে হচ্ছে চিলকে বিল দেখানো ভালো নয়। এই যে চিলকে বিল দেখানো ভালো নয় মানে কি, নিজের অনিষ্ট ডেকে আনা হয়। অর্থাৎ চিল যদি বিল দেখে যায় তাহলে তার রীতিমতন সে এসে মাছ খেয়ে যাবে, তাতে নিজেই নিজের অনিষ্ট করার অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে চিল পড়লে কুটাটাও নিয়ে ওঠে বা যায়, মানে বিষয়টা হচ্ছে শত্রু বা লোভী কিছু, মানে যে তোমার শত্রু বা যে লোভী সে কিন্তু কিছু না কিছু ক্ষতি করবেই করবে, করে না, তাই বলছে চিল পড়লে কুটাটাও কিন্তু সে তোমার নিয়ে যাবেই যাবে। পরে হচ্ছে চুরিবিদ্যে বড় বিদ্যে যদি না পড়ো ধরা, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ চুরিবিদ্যা অর্থ সংগ্রহের অন্যতম উপায়, কিন্তু ধরা পড়লেই কিন্তু সেখানে একটা সমস্যার ব্যাপার। অর্থাৎ খারাপ কাজ খুবই ভালো জিনিস, ধরা পড়লেই কিন্তু তার থেকে দুঃখের আর কিছুই কিন্তু থাকে না।
হ্যাঁ, পরটা চুলকে ঘা করা বা ব্রণতলা খুবই জনপ্রিয় একটা প্রবাদ, অর্থাৎ ইচ্ছে করে কিন্তু বিপদ ডেকে আনাকে বলা হচ্ছে চুলকে ঘা করা। পরে হচ্ছে চুল চিরে ভাগ করা। চুল চিরে ভাগ করা মানে হচ্ছে অতি মানে সূক্ষ্ম অংশ, মানে ক্ষুদ্র অংশ হচ্ছে ভাগ নেওয়া, অর্থাৎ ত্যাগ না করা, আমি ভাগ নেবো আমার সামান্য যেটা যা হয়। হ্যাঁ, এটাকে ইংরেজিতে ব্যবহার করা হয় যে স্প্লিটিং হেয়ার্স। হ্যাঁ, পরে হচ্ছে চুল থাকে তো বাঁধি, গুণ থাকে তো কাঁদি। মানে ব্যাপারটা হচ্ছে মাথায় চুল থাকলে সেটা বাঁধার প্রয়োজন হয়, ঠিক তেমন লোকের গুণ থাকলে সেই সদ্গুণ স্মরণে তার জন্য কিন্তু কাঁদতেও কিন্তু হয়। অর্থাৎ চুল থাকলে যেমন বাঁধার দরকার, সৎ লোক যে, ভালো লোক যে, তার যদি গুণ থাকে তার জন্য কিন্তু কাদার লোকেরও কিন্তু অভাব নেই। পরে হচ্ছে চুলো মুখ দেবতার ঘুটের ছাই নৈবেদ্য। মানে ব্যাপারটা হচ্ছে ভালোর জন্য ভালো এবং মন্দের জন্য মন্দ, এটাই কিন্তু হয়ে থাকে যে চুলো মুখ দেবতার ঘুটের ছাই নৈবেদ্য, অর্থাৎ যে যেমন ধরনের লোক তার জন্য কিন্তু তেমন ধরনের ফলটাই কিন্তু অপেক্ষা করে বসে থাকে। দেখুন এই যে প্রবাদ প্রবচন 2003 সালে আমি যখন মাধ্যমিক দিই তখন পাঠ্য ছিল, 2005 সালেও কিন্তু উচ্চ মাধ্যমিক যখন দিই তখনও কিন্তু এটা পাঠ্য ছিল। ফলে প্রবাদ প্রবচন বর্তমানে এসএসসিতে, এমএসসিতে পাঠ্য, কলেজ সার্ভিসে পাঠ্য, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখবে তুমি যদি কারোর সঙ্গে সুন্দরভাবে কথা বুঝিয়ে বলতে যাও, জ্ঞানের বহিঃপ্রকাশ দেখাতে যাও, তাহলে অবশ্যই বাস্তব কোনো প্রবাদ প্রবচন ব্যবহার করলে সেটা কিন্তু অনেকটা ওয়েটফুল হয়। তাছাড়া তুমি লেখাটাকে যদি ক্ষুরধার করতে চাও, লেখার ওজনটা যদি বাড়াতে চাও, তাহলে রীতিমতন কিন্তু প্রবাদ প্রবচন জানাটা কিন্তু একান্ত প্রয়োজন। সেদিক থেকে বলবো বন্ধুরা, খুব ধৈর্য ধরে মনোযোগ সহকারে প্রবাদের ক্লাসটা শোনো, তাহলে কিন্তু উপকারটা তোমাদেরই কিন্তু হবে। জীবনের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে কিন্তু এটা কাজে লাগতে পারে। হ্যাঁ, পরেরটা হচ্ছে চুলোর উপর ক্ষীর মন নয় স্থির। মানে হচ্ছে লোভীর নিকট লোভের বস্তু থাকলে মন কিন্তু অস্থির হয়ে যায়। এটা স্বাভাবিক যে লোভী মানুষ আমার সামনে, আমি খুবই খাদ্যরসিক মানুষ, আমার সামনে খাদ্য পড়ে আছে, অথচ আমি চুপচাপ থাকবো, হতে পারে মনটা অস্থির হতে কতক্ষণ খাবো কতক্ষণ থাকবো, এটা স্বাভাবিক জিনিস। হ্যাঁ, তারপর হচ্ছে চূড়ার উপর ময়ূর পাখা। চূড়ার উপর ময়ূর পাখা মানে কি বলতো, অর্থাৎ সৌন্দর্যের উপর সৌন্দর্য, মণিকাঞ্চন যোগ যা করে, একে চূড়া অসাধারণ দেখতে, তার উপর যদি ময়ূর পাখা তাহলে তো ভাবা যায় না, অপরূপা একবারে। হ্যাঁ, তাই বলা হচ্ছে মণিকাঞ্চন যোগ, অর্থাৎ সৌন্দর্যের উপর সৌন্দর্য ব্যবহারার্থে এই প্রবাদটা ব্যবহৃত কিন্তু হয়ে থাকে। দেখুন এই যে প্রবাদ, আমরা যদি একটুখানি চেষ্টা করি মুখস্থ করতে পারি কিন্তু মানে নাই, গোটা বিষয়টা একটু লাইন যেটা আছে একটু যদি ভেঙে চেড়ে দেখি না, তাহলে ব্যাপারটাকে কিন্তু ওখানটা কিন্তু বুঝে যাওয়া যায়, নিজে নিজে কিন্তু মানে তৈরি করা যায়। পরে চুন খেয়ে গাল পুড়েছে দই দেখলে ভয় হয়, অসাধারণ জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ চুন খেয়ে যার গাল পুড়েছে সে দই দেখলে তাকে চুন বলে কিন্তু ভয় পায়, এখানে চুনও সাদা দইও সাদা, মানে কারণ উভয় হচ্ছে সমান। অর্থাৎ যে একবার কোনো বিষয় ঠকেছে, মানে যে ঘর পোড়া গরু সিঁদুর মেঘ দেখলে ডরায়, যে একবার কুকুরের কামড় খেতে সে কুকুর দেখলে ভয় পায়, এরকম বিষয়। হ্যাঁ, এটাকে ইংরেজিতে বলা হয় এ বার্ন চাইল্ড বলছে ড্রিডস the fire. পরটা হচ্ছে চেটায় বা ছেঁড়া কাঁথায় শুয়ে লক্ষ টাকার স্বপ্ন দেখা জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ গরিবের যে উচ্চাভিলাষ উচ্চাকাঙ্ক্ষা এই অর্থে কিন্তু ব্যবহৃত হয়।
হ্যাঁ, পরটা চেতনেতে অচেতন, হ্যাঁ, প্রেমে টানে যার মন, মানে হচ্ছে প্রেমের আবেগে লোকে জ্ঞানী হয়ে কিন্তু অজ্ঞ হয়ে পড়ে, এটাই কিন্তু বাস্তব সচেতন। আমরা অনেকে অনেক বড় বড় লম্বা চওড়া কথা বলি, কিন্তু কেউ যখন কারো প্রেমে পড়ে যায় তখন কিন্তু সেই নীতি নৈতিকতা বোধ, কাকে কী কথা বলেছিলাম, তখন নিজের পক্ষে কিন্তু আর সেটা পালন করা কিন্তু সম্ভব হয় না। অর্থাৎ যে যে রসে ডুব দিয়েছে সে সেই রসের মাহাত্ম্যটাই বোঝে, দূরের থেকে কিন্তু সেটা বলা যায় না। আমরা বাইরের থেকে ভাবি এত সহজ বলে বিশ্বকাপের ফাইনালে রোহিত শর্মার মতন একটা ব্যাটিং, একটা ভারতবর্ষের ক্যাপ্টেন যে গোটা দেশকে নেতৃত্ব দিচ্ছে, তাকে ওইভাবে কিন্তু মারতে যাওয়া পরপর উচিত হয়নি বলে ফেলি বটে বাবা, কিন্তু ক্রিজে থাকাকালীন তুমি নিজে কি করতে সেটা একবার ভাবো, বাইরের থেকে বলা কিন্তু খুবই সমস্যার, বলে ফেলি বটে। তাই চেতনেতে অচেতন প্রেমে টানে যার মন, অর্থাৎ যে আবেগবশত প্রেমের আবেগের লোক কিন্তু জ্ঞানী হয়ে কিন্তু অজ্ঞ হয়ে পড়ে। ফলে খেলার আবেগে, খেলার মুভমেন্টে, খেলার পিছে কে কীভাবে কী কোন খেলোয়াড় করেছে এটা বাইরের থেকে বোঝা বড় কিন্তু মুশকিল। হ্যাঁ, পরে হচ্ছে চীনা বামনের পৈতের কাজ কি, আমি খুবই বলি এই প্রবাদটা, অর্থাৎ বাহ্য প্রমাণ দেখিয়ে পরিচিতকে কিন্তু আর নিজের পরিচয় দান করতে না, একে তো আমি চিনি, সুতরাং এটা পৈতে দেখে প্রমাণ করার দরকার নেই, তো এটা মানে বামন। যেমন আমার স্কুলে যে কম্পিউটার স্যার তোমার নৃসিংহ প্রসাদ, আমি কিন্তু ওকে সারাক্ষণ নৃসিংহ চ্যাটার্জি, সারাক্ষণ বলি নরসিংহ, এই বামন, ঠিক আছে, মানে ব্রাহ্মণ বলে আমি বামন, মানে ভালোবেসেই বলি, তাই বলি চীনা বামনের পৈতে লাগানো এমন একটা বিষয়। পরটা হচ্ছে চেরাগের নিচেই অন্ধকার। চেরাগ মানে সাধারণত গ্রাম এলাকায় বাংলাদেশের ভাষায়, বাঙালি উপভাষায় চেরাগ, বাতিকে চেরাগ বলা হয়, প্রদীপকে। অর্থাৎ যে অপরের সকলকে উপদেশ দেয় তার নিজের ব্যাপারে কিন্তু অব্যবস্থা, অর্থাৎ প্রদীপ সবাইকে আলো দেয় কিন্তু তার নিচে কিন্তু অন্ধকার লুকিয়ে থাকে। যে চৈতে কুয়ো ভাদ্রেবান নরের মুন্ড গড়াগড়ি যান, বিষয়টা হচ্ছে চৈত্র মাসে সাধারণত কুজ্ঝটিকা দেখা যায়, মানে কুয়াশা, এবং ভাদ্র মাসে বন্যা হলে দেশে মড়ক উপস্থিত হয়, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে চোখ বুঝলেই অন্ধকার। চোখ বুঝলেই অন্ধকার মানে হচ্ছে মরিলেই সব ফুরায়, চোখ বুঝলে অন্ধকার, চোখ বুঝলে অন্ধকার দেখায়, অর্থাৎ মরে গেলে পরে পুরো অন্ধকার, তোমার আর কিছু বেঁচে থাকলো না, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে চোখে ধুলো দেওয়া, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। চোখে ধুলো দেওয়া মানে কি বলতো, অর্থাৎ জুয়াচোর যারা অনেক সময় চোখে ধুলো ছড়িয়ে দেয়, মানে লোক চোখ তখন কি করে ধুলো যাওয়ার জন্য রগড়াইতে থাকে, অর্থাৎ চটকাতে থাকে, এই রগড়াতে রগড়াতে জুয়াচোর তার টাকা কড়ি কিন্তু নিয়ে সেখান থেকে চলে যায়। অর্থাৎ ক্ষমতা সত্ত্বেও মানে এমন কৌশলে ঠকানো যে ক্ষমতা প্রয়োগ করার কিন্তু সময় পায় না। অর্থাৎ তোমার কাছে প্রচুর ক্ষমতা আছে, কিন্তু এমন কৌশলে তোমাকে ঠকালো তো এই ক্ষমতাটা তুমি দেখাতেই পারলে না, তাদের চোখে ধুলো দেওয়া, অর্থাৎ ঠকানো অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়।
দেখুন, প্রবাদ প্রবচনের ক্লাসে যেভাবে আমি ধারা বজায় রেখেছিলাম, আজ ছিল কিন্তু তার 26 নম্বর ক্লাস আর চনির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাস। আর একটা প্রবাদ বলে আজকে চনির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে চোখে ভেলকি লাগা। চোখে ভেলকি লাগে মানে হচ্ছে মোহাচ্ছন্ন, অর্থাৎ ভ্রমে পতিত হওয়া। আশা করছি বন্ধু, আজকেও প্রবাদ প্রবচনের 26 নম্বর ক্লাসে তোমাদের একটা তথ্য সমৃদ্ধ ক্লাস উপহার দিতে পেরেছি। তারপর।